বইয়ের পেটে বাচ্চা, বইয়ের পেটে বাচ্চা। ডাক্তারকে বলছে, স্যার আমার বইয়ের পেটে বাচ্চা, নর্মালে না সিজারে? ডাক্তার বলছে আলট্রাসোনোগ্রাফি করে যা বুঝলাম তোর বইয়ের পেটের বাচ্চা হলো নর্মালে, নর্মালে। তখন বলছে স্যার নর্মালে খরচা হয়, বাচ্চা হলে কত টাকা খরচা? ডাক্তার বলল 20,000 টাকা। ওর ব্যাংকে আছে 50,000 টাকা। মনে মনে ভাবছে আর নামাজ পড়ার দরকার নেই, আল্লাহর ডাকার দরকার নেই, ডাক্তার তো বলেই দিয়েছে 20,000 টাকা খরচা হবে, 50,000 টাকা ব্যাংকে আছে, 20,000 টাকা বইয়ের জন্য খরচা করবো, 30,000 টাকা থাকবে। চিন্তা, নামাজ পড়ার দরকার নেই, ডাকার দরকার নেই। আল্লাহ বলে দেখ কিরম ডাকছে, এবার দেখ। হঠাৎ একদিন গভীর রাতে বইয়ের প্রসব বেদনা উঠেছে। ডাক্তারকে ফোন করেছে, স্যার। কে? স্যার আমি অমুক পেশেন্টের স্বামী বলছি। হ্যাঁ হ্যাঁ বলো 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 বলো। স্যার আমার বইয়ের পেটের বাচ্চা প্রসব বেদনা উঠেছে, তাড়াতাড়ি চলে এসো। কোথায়? এই রাজারহাটে অমুক নার্সিং হোমে চলে এসো। ডাক্তারও ঘুম থেকে উঠে চলে এলো, জানে টাকা আছে, চলে এলো। এ অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেল বউকে নার্সিং হোমে। ডাক্তার সঙ্গে সঙ্গে বউকে নিয়ে ওটিতে চলে গেল, অপারেশন থিয়েটারে। ও বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করে বলুন তো, সত্যি কথা বলুন, ও বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করে দেখবেন? ওর বউ তো বাচ্চা হতে গেছে, ও বাইরে দাঁড়িয়ে খালি এমন করবে, মোবাইল ঘাঁটবে, মানে টেনশন। আল্লাহ ফেরেশতাদের বলছে দেখ কিরম টেনশন করছে, দেখ আদমের সন্তানদের অবস্থা দেখ কিরম টেনশন করছে। কিছুক্ষণ পরে ডাক্তার বেরিয়েছে। ডাক্তার বেরিয়ে বলছে, ও ডাক্তারের কাছে গিয়ে বলছে, স্যার আমার বউয়ের, মানে আমার বউয়ের কি খবর, ও টেনশনে মুখের ভাষা জড়িয়ে গেছে। তো ভালো, কিছুক্ষণ পরে ডাক্তার কি বলছে শুনুন। ডাক্তার বলছে তোর বউয়ের পেটের বাচ্চা তো, শোন আমি তোকে বলেছিলাম নর্মালে, জানিস, এখন কিন্তু নর্মালে হবে না। কেন স্যার, কেন স্যার? বলছে মাথাটা উঁচুর দিকে, ঠ্যাংটা বেঁকে আছে, এক্ষুনি সিজার করতে হবে আর দুটো অপারেশন করতে হবে। স্যার কত টাকা খরচা? তো ডাক্তার বলছে তুই ধরে নে 1.5 লাখ টাকা। কত বলবো বলুন? 1.5 লাখ টাকা। আচ্ছা ওরা আছে কত? কত আছে ব্যাংকে? ব্যাংকে বাকি এখন কত? এবার আল্লাহ ডাকছে, রব্বানা জলামনা আনফুসানা, আল্লাহ তুমি আমার বউয়ের পেটের বাচ্চা বলো। ইমাম সাহেবকে ফোন করছে, মৌলভী সাহেবকে ফোন করছে, ঠিক না বেঠিক? আল্লাহ ফেরেশতাদের ডেকে বলছে দেখ কারবার দেখ, ওর বিপদ দিইনি, এই 9 মাস পেটে বাচ্চা ছিল, একবার আমার নামাজও পড়েনি, রোজাও রাখিনি, ইবাদত করিনি, একবার আমাকে বলেন আল্লাহ আমার বউয়ের পেটে বাচ্চা, আল্লাহ গো একটু সুসন্তান দান করো, একবারও বলেনি। এখন টেনশন দিয়েছি, দেখ কিরম ডাকছে। এবার কিছুক্ষণ পরে ডাক্তার বলছে, ও ডাক্তারের পায়ে জড়িয়ে দিচ্ছে, স্যার গভীর রাতে এত টাকা কে দেবে? ডাক্তার বলছে দাঁড়া দাঁড়া পায়ে ধরিনি, দাঁড়া, তোর বাড়ি কোথায়? স্যার ওই ধাসনা মোক্তারপুরে। ঠিক বললাম তো নাকি রে বাবা, মোক্তারপুর নাকি?
ওই এলাকায় বাড়ি। ও, তোর বাপের নাম কি রে? এটা আব্দুল গফফার মোল্লা। ও এই বাপ, যার নাম গফফার রেগে যাবেন না যেন, বুঝতে পারছেন? ও বাপরে বাপ, তো তোর দাদুর নাম কি রে? তোর বাবার বাবার নাম কি? বলছে স্যার চিটিংবাজ আলী মোল্লা। বলছে ও কেন, সমস্যা তা ভালো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে তোর বাপের সঙ্গে আমি প্রাইমারি স্কুলে একসঙ্গে পড়েছিলাম রে। তোর বাপ ওই দর্জির কাজ করতে গেল আর প্রোমোটারি ব্যবসা করতে গেল, আর আমি ডাক্তারি পড়তে গেলাম। তা যাক, তুই তার ছেলে না, দাঁড়া আর একবার দেখি চেষ্টা করে। গিয়েছে ফের অপারেশন ঘরে। ভোর 3টে বাজে, শীতকাল, 3টের সময় ডাক্তার বেরিয়েছে। ও বসে আছে, মনে মনে খালি মান্যত করছে, খালি মান্য, আল্লাহ আমার বউয়ের পেটের বাচ্চা যদি ভালোভাবে মেয়ে ছেলে বাচ্চা পেয়ে যাই দুজনে, বাচ্চা বাচ্চার মাকে যদি পাই, তোমার মসজিদে 1 লাখ টাকা দেবো, ঈদগার জন্য 50,000 টাকা দেবো, মাদ্রাসায় 20,000 টাকা দেবো, আচ্ছা একটা গরু কিনে সদকা দেবো, সব মান্যত করছে। অর্ধ চাপে পড়ে আল্লাহ ফেরেশতাদের বলছে, ও যা বলছে একটাও দেবে না, মিছি মিছি বলছে। এরপরে এবার করেছে কি, এটা হলো, হওয়ার পরে 3টের সময়, ভোর 3টের সময় ডাক্তার বেরিয়েছে। ও ডাক্তারের কাছে যাচ্ছে এইভাবে, স্যার। তখন ডাক্তার বলছে তোর কপাল খুব ভালো, তোর বউয়ের পেটের বাচ্চা নর্মালি আর বেটা ছেলে হয়েছে। তখন কি বলছে জানেন? স্যার আপনি ছিলেন বলে আমার বউ বাচ্চা বেঁচে গেছে, নইলে মরে যেত। আল্লাহ ফেরেশতাদের ডেকে বলছে দেখ কত বড় চিটিং বাজ, দেখ কিছুক্ষণ আগে আমাকে মান্যত করছিল, আর যেই নর্মালে বাচ্চা দিয়েছি ব্যাস কি হইলেন। এবার আরেকটা দলিল দিচ্ছি, কোরআনের আয়াত গো বাপ, ফাইদা মাসাল ইনসানা দুররু দাআনা লিযামবিহি আও কাইদান আও কাইমা ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু মারওয়া কাল্লাম ইয়াদউনা ইলা দুররিম মাসাম। সূরা ইউনূসের 12 নম্বর আয়াত আল্লাহ পাক বলে দিলেন, এ মানব জাতিকে আমি আল্লাহ যখন বিপদ আপদ মুসিবত দিই, ও দাঁড়িয়ে বসে শুয়ে, দাঁড়িয়ে বসে শুয়ে শুয়ে কাকুতি মিনতি করে আমার কাছে কান্নাকাটা করে, আর ওর বিপদ থেকে যখন উদ্ধার করে দিই এমন ভাবে বুক ফুলিয়ে চলে, ওর যেন কোনো বিপদই হয়নি। হয়েছে? তাই আমার বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি, প্রত্যেকটা কাজে শিয়াল ডাকছে নাকি? হ্যাঁ, শিয়াল না তৈরি করা জিনিস? শিয়াল। ও ওরাও ওয়াজ শুনছে নাকি?
আল্লাহর সৃষ্টিজীব, আল্লাহর সৃষ্টিজীব বাবা, কে কখন কিভাবে আল্লাহকে ডাকে পৃথিবীর কেউ বুঝতে পারে না। ওই সব এই ইউটিউবওয়ালারা এইটাই ছাড়বে, দেখবে যে হুজুর ওয়াজ করছে, শিয়ালও ওয়াজ শুনছে, এটাই বলবো না, মানে একদম এদিকের পানি ওদিকে দিতে পারলেই বাঁচে। চলেন আমার বাপেরা, তাই আল্লাহ পাক বললেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। এর পরের আয়াত, আমি প্রথমেই ওয়াজের শুরুতে একটা কথা বলেছিলাম, মনে পড়ছে কি দেখুন তো? আলেমের পরিচয় দিচ্ছিলাম না বাবা, মনে পড়ছে? তখন অনেকে শুনে মনে করছিলেন এই মৌলভী সাহেব এরকম ওয়াজ করছে কেন? না বাবা, ভুল বোঝে না, কোরআনের দলিল। এরপরে দ্বিতীয় নম্বর আয়াত আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলু মা লা তাফআলুন। এর বাংলা মানেটা শুনলে চমকে যাবেন। আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, লিমা তাকুলুনা, তোরা ওগুলি কেন বলিস, মা লা তাফআলুন, যেগুলি তোরা নিজেরা করিস না। কাবুরা মাকতান ইনদাল্লাহ, আল্লাহর কাছে অপছন্দনীয় জিনিস ওই সমস্ত কি জানেন, আনতাকুলু, তোরা লোককে বলে বলে বেড়াস, মা লা তাফআলুন, যেগুলি তোরা নিজেরা করিস না। আমি Abdullah Hil Maruf আপনাদেরকে স্টেজে এসে বড় বড় লেকচার দিচ্ছি, আপনারা নামাজ পড়বেন, রোজা রাখবেন, পিতামাতার ভাত দেবেন, স্ত্রীর হক আদায় করবেন, ছেলে মেয়েকে ভালোবাসবেন। আর আমার বাড়িতে গিয়ে খবর নিয়ে দেখবেন আমি নিজেই বাম্মার ভাত দিই না, নিজেই স্ত্রীর হকটা আদায় করি না, আমার বাড়িতে স্ত্রী থাকতে অন্য মেয়ের সঙ্গে পরকীয়ায় লিপ্ত থাকি। শুধু তাই নয়, আমার নিজের সন্তানদের প্রতি ভক্তি শ্রদ্ধা স্নেহ মায়া মমতা নেই। শুধু তাই নয়, আমি নিজেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, রমজান মাসে রোজা রাখি না, আর আমি আপনাদের বড় বড় লেকচার মারছি। কি বুঝলেন? এই আয়াতের তাফসীর অন্য আয়াত দিয়ে হচ্ছে। আল্লাহ বলছেন, আমি বলিনি। আতামুরুনান্না, আচ্ছা আগে ওই আয়াতটা দিয়ে দিই। আমি আপনাদেরকে ওয়াজ করার আগে সর্বপ্রথম আমাকে নিজে ঠিক হতে হবে, ঠিক না বেঠিক? দলিল করা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। 28 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার একেবারে 12 নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের 6 নম্বর আয়াত। হে ইমানদার বান্দাগণ, কু আনফুসাকুম, তোমরা আগে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার স্ত্রী ছেলে মেয়েকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমি নিজেই তো নামাজ পড়ি না, আপনাদের নামাজের কথা খুব বড় বড় লেকচার দিয়ে যাচ্ছি। আমি নিজে তো এক নাম্বার সুদখোর, আমি নিজে গিল্লা গিবত গাইতেই ব্যস্ত। আমি আপনাদেরকে বলে যাচ্ছি, কোনোদিন গিল্লা গিবত করো না। আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আপনারা রমজান মাসে রোজা রাখবেন, আর আমি বক্তা হয়ে রমজান মাসে করছি কি, হোটেলের ভিতরে ঢুকে ঝাঁপ দেওয়া, হোটেলের ভিতরে ঢুকে ভালো করে বিরিয়ানি ঢুকিয়ে বাড়ি আসছি। আল্লাহ পাক কোরআনে কি বলছে বা শুনে, এই আয়াতের তাফসীর আল্লাহ পাক বলে দিচ্ছেন, আতা আমরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তাকিলুন। 1 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। কোরআন জানিয়ে দিয়েছে, আতামুরুনান নাসা বিল বিররি, তোমরা মানুষদেরকে ভালো কাজের আদেশ করো, ওয়া তানসাউনা আনফুসাকুম, নিজেরাই ভালো কাজটাকে ভুলে থাকো, ওয়া আনতুম তাতলুনাল কিতাব। এই Abdullah Hil Maruf, তুমি কি কিতাব পড়ো নাই? তোমরা কি কিতাব পড়ো নাই? ওয়া আনতুম তাতলুনাল কিতাব, তোমরা কি কিতাব পড়ো নাই? আফালা তাকিলুন, তোমাদের কি কোনো জ্ঞান গম্য নেই? আল্লাহ আমাদের বলছে গো বাবা, জ্ঞান নেই বাবা, অনেকগুলো ছেলে মেয়ে পড়াই, নামের পরে এতগুলো ডিগ্রি অর্জন করেছি, জ্ঞান নেই মানে অনেক জ্ঞান আছে। আল্লাহ বলছে তোমার জ্ঞানটা কিরকম দেখো, তুমি জ্ঞান থাকতেও তুমি পাপী, জ্ঞান পাপী। তোমার জন্য আমি ভালো একটা জিনিস রেখেছি, কি শুনবেন? চমকে যাবেন। ওয়ালা কদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। 9 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা আরাফ। আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমি আল্লাহ জিন ইনসানের জন্য জাহান্নাম তৈরি করেছি। কাদের জন্য জাহান্নাম জানেন? যাদের বোঝার জন্য হৃদয় দিয়েছি, ন্যায় অন্যায়টা বোঝে, কোনো প্রতিবাদ করে না। ওয়ালাকুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, যাদের দেখার জন্য দুটো চোখ দান করেছি, ন্যায় অন্যায়টা দেখে কোনো কিছু বলে না। ওয়ালাকুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, শোনার জন্য কান দান করেছি, তারা শুনেও না শোনার ভান করে চলে। ওরে ওরা মানুষ নয়, আল্লাহ বলছে ওরা মানুষ নয়। উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জন্তুর ন্যায়, ওরা হলো চতুষ্পদ জন্তুর ন্যায়। আচ্ছা, চতুষ্পদ জন্তু বললে না তবু এখানে বেঁচে যেতাম, আমরা বেঁচে যেতাম। ঘোড়া, উট, হাতি, যাই পারে হোক। আল্লাহ বলছে বাল্যঘুম আদল, তার থেকেও বরং বড় আরো নিকৃষ্ট। এখন চতুষ্পদ জন্তুর মধ্যে নিকৃষ্ট কোনটাকে বলে? শুকর, ঠিক না বেটি? আল্লাহ নিজেই বলছে তুই শুকরের থেকেও খারাপ। কিছু বুঝতে পারছেন? এই জন্য বাবা স্টেজে এসে ওয়াজ করা যে কি কঠিন জিনিস। ওয়াজ করা হলো পৃথিবীর সব থেকে কঠিন কাজ, আর আমরা এটাকে কি করেছি? সহজ বলে মনে করেছি। আমার এক স্টুডেন্ট, ছাত্র, নাম করা বক্তা, নাম বলছি না, শোনেন, তাকে আমি একদিন বলছি, এই তুই ওয়াজ নসিহত করিস, তোর কখন ওয়াজ করতে ভালো লাগে? বলছে স্যার যখন স্টেজে প্রচুর লোক থাকে, প্রচুর লোকের সামনে ওয়াজের একটা মুড এসে যায়। ও আচ্ছা আচ্ছা, তাই। আর স্টেজে যদি, এই মজলিসে যদি লোক কম থাকে, বলছে স্যার ওয়াজের তখন মুডই আসে না। ও, তখন আমি বলছি ধরে নে 1000টা মূর্খ শ্রোতা বসে আছে। কি শ্রোতা? জোরে বলুন। মূর্খ শ্রোতা, লেখাপড়া জানে না। 1000টা মূর্খ শ্রোতা আছে, তাদের সামনে ওয়াজ করতে ভালো লাগে। বলছে ওসব দেখা, 1000 শ্রোতা মানে ব্যাপক তো। আর 10টা কলেজের প্রফেসর বসে আছে। কোথায়? কে কে কে? 10 জন কলেজের প্রফেসর, কোনো লোক নেই, 10 জন কলেজের প্রফেসর বসে আছে। কাদের সামনে ওয়াজ করাটা কঠিন? বলছে স্যার ওই প্রফেসরদের সামনে ওয়াজ করা কঠিন। বললাম কেন? এরা তো সংখ্যায় কম, এরা তো সংখ্যায় অনেক বেশি। তখন পুরো চুপ। বাপেরা, অনুরোধ করে বলে যাচ্ছি, বাবা মা, ওয়াজ করা যে কি কঠিন কাজ আপনারা জানেন না, আপনারা জানেন না। শুনবেন? শোনেন, আল্লাহর নবী মেরাজে গিয়েছিলেন। মেরাজ, শবে মেরাজ নাম শুনেছেন তো বাবা? বলেন না, বলেন, একটু কথা বলেন না। আল্লাহর নবী মেরাজে গেলেন, জান্নাত জাহান্নাম দেখলেন। জান্নাতে কি দেখলেন আর জাহান্নামায় কি দেখলেন সংক্ষেপে বলে দিচ্ছি, শুনে নিন বোঝার জন্য। জান্নাতের দরজাখানা খুলতে জান্নাতের ভিতরে নবী যখন হাঁটছিলেন, হাঁটতে হাঁটতে হঠাৎ আল্লাহর নবীর কানে একজনের জুতোর অর্থাৎ খড়মের আওয়াজ নবীর কানে এলো। আল্লাহর নবী বলছেন, মনে মনে বলছেন যে জান্নাতের ভিতরে জুতোর আওয়াজ কার শুনতে পেলাম? নবী বলছেন ঘুরে তাকিয়ে দেখি, ঘুরে তাকিয়ে দেখি, সামিতু খসখসাতান আমামি ফিলি জান্নাতি ফাইজান বেলালুন, বেলালের জুতোর আওয়াজ।
আল্লাহ নবী পৃথিবীতে এসে হযরত বেলালকে জিজ্ঞাসা করলেন, বেলাল, পৃথিবীতে কি এমন কাজ তুমি করেছো বলো? তোমার জুতোর আওয়াজ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে শুনতে পেলাম। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, পৃথিবীতে তেমন কিছু কাজ করতে পারি নাই, ইসলামের জন্য তেমন কিছু করতে পারি নাই, তবে দুটো কাজ করি। এক নাম্বার হলো জীবনে কোনো দিন কোনো অবস্থায় নাপাক অবস্থায় জীবন যাপন করি না। দেহ থেকে যদি নাপাক বেরিয়ে যায়, শরীরটা যদি নাপাক হয়ে যায়, অজু গোসল তায়াম্মুম যেটার প্রয়োজন সঙ্গে সঙ্গে পাক হয়ে যায়। কেন? বলে এই নাপাক দেহ নিয়ে যদি মারা যায়, কিয়ামতের মাঠে কি জবাব আল্লাহর কাছে দেব? আর অনেক মানুষ আছে দেখবেন, স্বামী স্ত্রী রাত 12টার সময় নাপাক হয়েছে, আর সারা সকালবেলা গোসল না করে সারা বাজার ঘুরে এসে বেলা 12টার সময় গোসল করছে, তাও আবার গোসলের ফরজগুলো আদায় করেনি। দুই নাম্বার হলো কি জানেন? আর একটা কি করো বলো? বলে আর একটা আমি করি কি, নাপাক থেকে পাক হয়ে মসজিদে নববীতে ঢুকে দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করি। কি বুঝলেন? খবরদার বাপেরা, নাপাক অবস্থায় কোনোদিন থাকবেন না। যুবকদের বলে যাচ্ছি, পেশাব ফিরে পানি নেবেন বাপেরা, খবরদার নয়। আল্লাহ রসুল, বুখারীর হাদিস, আল্লাহ রসুল একদিন দুই কবরের মাঝখান দিয়ে যাচ্ছেন, সঙ্গে সঙ্গে নবীজি দাঁড়িয়ে গেলেন। সাহাবীদের বললেন, তোমরা একটু দাঁড়াও। তো নবীজি দাঁড়িয়ে গেলেন, সাহাবীরাও দাঁড়িয়ে গেলেন। নবীজি বললেন, এই দুই কবরবাসীর জন্য একটু দোয়া চাইবো। বলে নবী নিজেও কাঁদলেন, সাহাবীরাও কাঁদলেন। তারপর নবীজি বললেন, এই ওই খেজুর গাছের দুটো ডাল ভেঙে আনো তো। তো দুটো খেজুর গাছের ডাল ভেঙে দেওয়া হলো, নবীজি দুই কবরে পুঁতে দিলেন। এই হলো পৃথিবীর সর্বপ্রথম খেজুর কবরে খেজুর গাছের ডাল পোঁতা। হযরতে ইব্রাহিম বলে একজন নবী নাম শুনেছেন? বাবা শোনো, এদিকে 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 শুনেছেন তো? ইব্রাহিম নবী একদিন আল্লাহকে বলছে, আল্লাহ আপনি কেমন করে মৃতকে জীবিত করেন, জীবিতকে মৃত করেন, আমি একবার দেখব। আল্লাহ বললেন, কলা আওয়ালাম তুমিন, তুমি কি আমার উপরে বিশ্বাস করো না? কলা আওয়ালাম তুমিন, তুমি কি আমাকে বিশ্বাস করো না? ইব্রাহিম নবী বলছেন, কলা বালা, বালা হ্যাঁ বাবা, নাম মানে হ্যাঁ, বালা মানে হ্যাঁ, দুটোর পার্থক্য আছে। যাক চলো বাবা, বালা হ্যাঁ আমি অবশ্যই বিশ্বাস করি, তবে ওয়ালা কিল্লিয়াত মা ইন্না কলবি, আমার অন্তরটাকে ইতমিনান করার জন্য একটু দেখতে চাই। আল্লাহ বললেন, ক্বালা ফাখুজ আরবাআতাম মিনাত তৈরি, চারটে পাখি নাও, চারটে প্রাণী নাও, পাখি নাও। তো ইব্রাহিম নবী চারটে পাখি নিলেন। কি কি পাখি নিয়েছিলেন? মোরগ, ময়ূর, কাক আর পায়রা। মোরগ, ময়ূর, কাক, পায়রা, এই চারটে প্রাণীকে ইব্রাহিম নবী নিলেন। আল্লাহ বলছেন, ইব্রাহিম তুমি ওই চারটে প্রাণীকে জবেহ করো আর কল্লাগুলো কাছে রেখে দাও।
কল্লাগুলো কাছে রেখে দিয়েছে, আর চারটে প্রাণীর মাংস গোস্ত হাড় সবগুলোকে একত্রিত করেছে, একত্রিত করে চারটে ভাগ করেছে। চারটে পাহাড়ে, চারটে পাহাড়ে তুমি রেখে এসো। ইব্রাহিম নবী করলেন কি, ওই চারটে প্রাণীর মাংস একত্রিত করে চারটে পাহাড়ে রেখে এলেন, আর কল্লাগুলো কাছে রয়েছে। পাহাড়ের নিচে থেকে ইব্রাহিম নবীকে আল্লাহ বললেন, ইব্রাহিম তুমি একবার খালি বলো সুম্মাদুহুন্না ইয়াতিনাকা সায়া, আল্লাহর হুকুমে তোমরা সবাই আমার কাছে চলে এসো, তুমি দেখবে বলার সাথে সাথে তুমি দেখো কি হয়। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যেই বলেছেন সুম্মাদুহুন্না ইয়াতিনাকা সায়া, তোমরা তাড়াতাড়ি ছুটে চলে এসো আমার কাছে, যেই বলেছেন আল্লাহর হুকুমে চলে এসো, অমনি মহাশূন্যে মাঝ রাস্তা মানে মাঝখানে আসমান আর জমিনের মাঝখানে কাক, ময়ূর, পায়রা, মোরগ, কল্লা কাটা ছটফট করে করে এসে ইব্রাহিম নবীর পায়ের কাছে এসে লটকাচ্ছে। এবার ইব্রাহিম নবী দেখে অবাক। ইব্রাহিম নবী বলছে, আল্লাহ এবারে কি করব? আল্লাহ বললেন, ইব্রাহিম তুমি এক কাজ করো, যে যার কল্লা বিসমিল্লাহ বলে লাগিয়ে দাও। যেই কাকের কল্লা কাকে লাগিয়ে দেয়, আবার সেই সমান পূর্বের ন্যায় কাক হয়ে যায়। আর ময়ূরের দিল, পায়রার দিল, আর মোরগের দিল। সঙ্গে সঙ্গে ইব্রাহিম নবী আল্লাহ পাক বললেন, ও আলাম, জেনে নাও, আল্লাহ পাক বললেন পরাক্রমশালী প্রজ্ঞাময়, আমি এইভাবে মৃতকে জীবিত করতে পারি, জীবিতকে মৃত করতে পারি। সঙ্গে সঙ্গে ইব্রাহিম নবী সাজদায় চলে গেলেন। কি বুঝলেন? এবার আসছি, দেখেন আর একটা ঘটনা বলছি। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলি, আল্লাহ রসুল কিভাবে প্রাণীরা কথা বলে দেখুন। আমি বলেছি না, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন আসমানে পৃথিবী জমিনে যা কিছু আছে সকলে আল্লাহ পাকের তাসবিহ যাপন করেছে। শুনে নিন এবার, আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাস্তার ধারে দাঁড়িয়ে আছেন, হঠাৎ সাহাবীদেরকে নিয়ে দাঁড়িয়ে আছেন, হঠাৎ মৌমাছির একটা দল, কার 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 মৌমাছির দল করেছে কি উড়ে উড়ে যাচ্ছে। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, রে মৌমাছির দলেরা একটু দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে মৌমাছির দলটা দাঁড়িয়ে গেল। আল্লাহর নবী বললেন, আমি তোমাদেরকে একটা প্রশ্ন করব। সাহাবীরা দাঁড়িয়ে আছেন, কি প্রশ্ন? হ্যাঁ মৌমাছির দলেরা, তোমরা হরেক রকম ফুল আর ফল থেকে খাবার সংগ্রহ করো, কিন্তু তোমাদের কোনোটা মিষ্টি, কোনোটা টক, কোনোটা ঝাল, কোনোটা তিতো, কোনোটা কষা, কিন্তু তোমাদের পেটের মধুটা এত মিষ্টি হয় কি করে?
এই প্রশ্ন যখন মৌমাছির ঝাঁককে নবীজি করলেন, ওই মৌমাছির ঝাঁকের ভেতর থেকে একটা মৌমাছির জবানকে আল্লাহ খুলে দিলেন। সেই মৌমাছিটা বলছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ। আমরা হলাম কর্মী মৌমাছি, আমরা হলাম কর্মী মৌমাছি। আমাদের চাকে রানী মৌমাছি বসে আছেন, তিনি আমাদের বলে দিয়েছেন, তোমরা যেখান থেকে খাবার নেবে ওখান থেকে আমার চাকে আসার মাঝখানে যতটুকু সময় পাবে আখিরি নবীর উপরে দরুদ পড়তে পড়তে আসবে। আল্লাহ পাক কোরআনে বলছেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিজি মিনাল জিবালি বুয়ুতা। কোরআনের আয়াত গো বাবা, আমারে ভুল বুঝবেন না। সূরা নাহলের 66 নম্বর আয়াত, 14 নম্বর পারা, 13 নম্বর পৃষ্ঠা, 6 নম্বর লাইন, সূরার নাম সূরা নাহল। এবার আসছি তাই আল্লাহ পাক বললেন, আসমান পৃথিবী জমিনে যা কিছু সকলে আল্লাহ পাকের ডাকে। একমাত্র এই মানব জাতি, এই আদমের সন্তান, এই আদমের সন্তানরা হলো স্বার্থপর। কিরকম স্বার্থপর? এরা বিপদে পড়লে আল্লাহর ডাকে, আর বিপদ থেকে উদ্ধার হয়ে গেলে আল্লাহর ভুলে যায়। ঠিক না বেটি? বিপদে পড়লে আল্লাহর ডাকে। একটা দলিল দেবো, এবার দেবো কি বলেন না? হ্যাঁ, কোরআনে আল্লাহ কোরআনে আয়াত দিয়ে বলছি, ফাইজা রাকিবু ফিল ফুলকি দাআউল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। 21 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠার একেবারে 3 নম্বর লাইন, সূরার নাম সূরা আনকাবুতের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, বান্দা যখন নৌকায় করে নদী পার হতে যায়, নদীর মাঝখানে যখন নৌকাটা একবার টলমল করে, ওরা তখন মরণের ভয়ে আল্লাহ আল্লাহ বলে চিৎকার করে। আল্লাহ বলে, আমার নাম রহমান, আমার নাম রহিম, ওদের কান্না সহ্য করতে পারি না। ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি, যখন ফেরেশতার মাধ্যমে আমি আল্লাহ ওদের যখন ডাঙায় তুলে দিই, ওরা এত বড় মুনাফিক বদমাইশ, যেই ডাঙায় উঠে গেল আমার সঙ্গে শিরক করতে শুরু করলো আর বলল, এই মাঝি ভালো ছিল বলে বেঁচে গেছি, নইলে সব ডুবে মরে যেত। ঠিক না বেটি?